জয় নিপু কাকিমার জয়, জয় জয় নিপু কাকিমার জয়। হ্যাঁ, নিপু কাকিমা একদম এত ডিগ্রি অ্যাঙ্গেলে যে চেঞ্জ হয়ে যেতে পারে সেটা ভাবতে পারি না। মানে কোনো মানুষ 1.5 থেকে 2 মাসের মধ্যে এইভাবে চেঞ্জ হতে পারে, এইভাবে এইভাবে, সেটা জাস্ট মানে দেখে I am তো অবাক, বুঝতে পেরেছো? তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো। হ্যাঁ, আমাদের কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডের কুইন মানে আমাদের দালালের বাড়িতে নিপু কাকিমা এসেছিল, দালাল ভিডিও করেছে। না, আমি নিপু কাকিমার ভিডিও দেখিনি। এবার তোমরা যদি বলো যে নিপু কাকিমার মেয়ের সাথে দালালের এত ভালো সম্পর্ক, তো নিপু কাকিমার সাথেও তো ভালো সম্পর্ক, কারণ দালাল যখন যায় মন্দিরাদের বাড়িতে তখন তো নিপু কাকিমাও থাকে, তাদের সাথে ভালো কথাবার্তা হয়। তারপরে আবার এটাতে আশ্চর্য হওয়ার কি আছে? এটা নিয়ে আমারই বা ভিডিও করার মতো কি আছে? না, কিচ্ছু নেই। নিপু কাকিমা দালালের বাড়িতে যেতেই পারে, তাদের সাথে খুব ভালো সম্পর্ক থাকতেই পারে, কিন্তু সব কিছু তো মানে ভিউয়ার্সরা জানবে না, সব কিছু তো ভিউয়ার্সদের জানার কথা নয়। নিপু কাকিমা যদি আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে আশা করি নিপু কাকিমা বুঝতে পারছে, মানে 1 থেকে 1.5 মাসের মধ্যে মানুষ এতটা চেঞ্জ হয়ে যেতে পারে, সেটা যদি আমি সাক্ষী না থাকতাম তাহলে আমি বিশ্বাস করতাম না। মানে শুধু যদি বিষয়টা ওই দেখছি দেখে বলছি এটার ওপরেই ডিপেন্ড থাকতো তাহলে পরে না ঠিক আছে, এটার ওপরেই আমরা অ্যানালাইসিস করে কথা বলছি, বাট সাক্ষী যদি না থাকতাম, সরি কাকিমা, সরি, তুমি ভয় পেও না, আমি আজও কোনো রকম বিট্রে করবো না, কোনো রকম বেইমানি করবো না, বেইমানিটা আমার ব্লাডে নেই। তাই যেটা চাপা পড়েছে, যেটা আমার ভেতরে আছে সেটা আমার সঙ্গেই থাকবে, একটুও ভয় পেও না, কোনো কিছুই আমি অন ক্যামেরা কোনো কিছুই কারোর সামনে তুলে ধরবো না, এই ভয়টা তুমি পেও না। তবে তোমাকে এতটা চেঞ্জ দেখে জাস্ট আমি অবাক হয়ে গেছি, বিশ্বাস করো। এই কারণে জানতাম ভবিষ্যৎ পরিকল্পনা তোমাদের জানতাম যে তোমরা সবাই দোগলা, ওই দোগলাবাজির খাতায় যে তোমাদের প্রত্যেকের নাম আছে এটা খুব ভালো করে জানতাম। সেই জন্যই আস্তে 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 দূরত্ব তৈরি করার চেষ্টা করেছি এবং নিজেকে একদম একদম গুটিয়ে নিয়েছি, প্রয়োজন নেই। কারণ জানি এখানে এখানে কাউকে বিশ্বাস করা মানে, এখানে কাউকে বিশ্বাস করা মানে মানে ওই কি বলে বলে তো, কুমিরের কাছে নিজেকে তুলে দেওয়া যে নাও এবার তুমি খাও। এটা বুঝতে পেরে গেছি, অনেক আগেই বুঝতে পেরে গেছি। তবে হ্যাঁ, ওই যে বললাম বিশ্বাসঘাতকতা করতে পারি না, এই জন্য কোথাও কোথাও মার খেয়ে যাই। মানে ওইভাবে যদি এই যে বাকিরা যেমন করে, বিশেষ করে দালাল যেমন পেটের খবর তুলে নিয়ে পরে সেটাকেই কন্টেন্ট করে, আমি সেটা পারি না। তাই জন্য অনেক কিছু অনেক কিছু চেপে রেখে দিই, কন্টেন্ট করতে পারি না। তা না হলে আজকে আমরাও হয়তো, মানে আমরা মিনস আমি আমার কথা বলছি, হয়তো অনেক দূর আগাতে পারতাম, পারলাম না। যাই হোক, চলো বন্ধুরা ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আশা করি দীপু কাকিমার কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবে, আর পৌঁছানোর পরে আবারও হয়তো কাকিমা চেষ্টা করবে যে না, এটার জন্য এটা, এটার জন্য এটা না, যেটা দেখবো কাকিমা সেটাই বলবো। বিশ্বাস করো, তুমি বলছো আমি শুনছি, আর আমি দেখছি আমি বুঝছি, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ, কিচ্ছু মনে করো না। তোমরা যদি কন্টেন্ট দাও তাহলে কন্টেন্ট তো করতেই হবে। আমার অবাক লাগছে একটা বিষয়ে, আমি একদিন একটা ভিডিও করেছিলাম না, মন্দিরার অতীত তুলে আমি কথা কোনোদিনও বলি না, সেদিন যেটা ঘটে গেছে সেদিন যা করেছিলাম সেদিনেরটা সেদিন, তারপরে আজ পর্যন্ত বাকি ক্রিয়েটার্সরা কথা বললেও আমি অন্তত কথা বলি না। তারপরে তুমি কিন্তু প্রশ্ন করেছিলে যে তোমার খারাপ লেগেছে, আমি কিন্তু সেদিনও তোমায় বলেছিলাম আমি কিন্তু কোনো কিছু ট্রান্সলেট করিনি। তোমাদের তৈরি করা কন্টেন্টের জন্যই আমাদেরকে কন্টেন্ট করতে হয়, তা না হলে আমাদের সাধ্য আছে তোমাদের নিয়ে কথা বলবো। আজকেও ঠিক তাই, আমি জানি এরপরেও হয়তো তুমি অনেক কিছু, অনেক কিছু বিশ্লেষণ করে চেষ্টা করবে যে এটার জন্য এটা, ওটার জন্য এটা, সেটা যাই হোক ডাজন্ট ম্যাটার, তোমাদের ব্যাপার। তোমরা ভালো সম্পর্ক করো, ভালো সম্পর্ক থাক, অতীতে যেটা হয়েছে হয়েছে, মানুষ ভুল থেকেই শিক্ষা নেয় এবং তোমাদের এই সম্পর্কটা খুব ভালো থাকুক সেটাই চাই, তাতে আমাদের কারো কিচ্ছু যায় আসে না। পার্সোনালি আমরা কেউ কারো শত্রু নই, শুধুমাত্র প্রফেশনের ক্ষেত্রে এখানে আমাদের কন্টেন্ট আসলে আমরা কন্টেন্ট করি, এর বাইরে কিছু নয়। বাট একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কাকিমা মাত্র 1.5 মাস, কাকিমা মাত্র 1.5 মাস, মনে পড়ে তো কাকিমা? নিশ্চয়ই তোমার মনে পড়ে। তোমার এই চেঞ্জটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। মানে আমি যদি এখন ভেঙে সবটা বলতে পারতাম যে কিসের জন্য এই কথাগুলো বলছি, তাহলে হয়তো ভিউয়ার্সরা আজকে আমার কমেন্ট সেকশানে কোনো রকম প্রশ্ন বা কোনো রকম উল্টো কমেন্ট করার সাহস পেত না। যাই হোক, ওই যে তুমি আমার থেকে অনেক শুধু বড় তাই নয়, তোমাকে একটা রেসপেক্টের জায়গায় রেখেছি। কোনো একদিন, কোনো একদিন কোনো এক জায়গায় প্রমিস করেছি কিছু কিছু মানুষের ক্ষেত্রে যে না, কোনো দিনও বেইমানি করব না, নির্ভয়ে থাকতে পারো। সেই সম্মানের জায়গাটা থেকে তোমার সাথে বেইমানি আমি করব না, কখনোই করব না। আর সেই জন্য আজকে ভিউয়ার্সরা প্রশ্ন করলেও সেই প্রশ্ন আমি আমার বুক পেতে নিলাম, বাট আমার এটা খুব খারাপ লাগলো, কারণ তুমি সেদিন অভিনয়টা না করলেই পারতে। অভিনয়টা না করলে আজকে এই প্রশ্ন করার কোনো রকম কারণই আসে না, আমার ভিডিও করার কোনো কারণই থাকে না। যাই হোক বন্ধুরা, আমি একটুখানি মন্দিরাকে নিয়ে কিছু কথা বলে নিই, তারপর তো নিপু কাকিমা আছেই। তো যেটা বলতে চাইছি, হ্যাঁ, সংসার মানেই হচ্ছে, এই সংসার মানেই হচ্ছে রান্না করি আর খাই, এটা প্রত্যেকের ক্ষেত্রেই। কিন্তু আমি শুধু বলতে চাই যে মাছ রান্না করছো, সমস্ত কাজ করছো, ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু মাছটা যখন ধুয়ে এনে নুন হলুদ মাখাচ্ছ, মাছের গাবলাটার মধ্যে এত জল, তার মধ্যে নুন হলুদ, মানে এরম কাজ কেন করো? তাও আবার অন ক্যামেরা ব্লগ করে ছাড়ছো। হ্যাঁ, অনেক কমেন্ট এসছে, নিশ্চয়ই দেখেছো, জনিকে নিয়েও প্রচুর কমেন্ট এসছে যে তোমার গরম লাগে ছাদে, তাহলে জনি তো অবলা প্রাণী, তাহলে ও তো বলতে পারে না, ওর কি গরম লাগে না, ও তো ছাদে রেখে এসছো। তবে একটা কথা বলি, যার যার পোষ্য, মানে যার বাড়িতে পেট আছে তারা নিশ্চয়ই বোঝে যে তার পোষ্যটিকে সে কীভাবে হ্যান্ডেল করবে কীভাবে হ্যান্ডেল করবে না, নিশ্চয়ই জেনে বুঝেই ও ছাদে নিয়ে গিয়ে জনিকে ছেড়েছে কিছুটা সময়ের জন্য, হয়তো তাতে জনির একটু ভালো লাগবে বা একটু রোদটা পড়লে পরে, কারণ সব সময় জনি কিন্তু ওই খাঁচার মধ্যেই বন্দি থাকে, সব সময় বন্দি থাকে। জনিকে কখনো দেখি না, মানে ওদের বাড়ির পোষ্যটাকে কখনো দেখি না যে ওরা আলাদা করে এক্সট্রাভাবে ওকে একটু ছাড়া বা ওকে নিয়ে একটু বেরোনো, হয়তো মেবি সানডে কখনো সখনো হয়তো নিয়ে বেরোতে পারে, সেটা হতেই পারে, তবে ম্যাক্সিমাম টাইম জনি কিন্তু ওই খাঁচাটার মধ্যেই বন্দি থাকে। একটা প্রাণকে যদি আমরা আনি, যদি তার দায়িত্ব আমরা নিই, তাকে ঠিকঠাকভাবে পরিচর্যা করা, মেনটেন করা, বিশেষ করে এই ধরনের অবলা প্রাণ যারা বলতে পারে না, নিজেদের সমস্যার কথা বলতে পারে না, শুধু খেতে দিলাম, ভ্যাকসিন দিলাম, খেলনা দিলাম, এটা একটা মানুষের জীবন নয়, বা এটা কার, ওর মধ্যেও তো প্রাণ আছে, ও মানুষ না হতে পারে কিন্তু ও তো প্রাণী। এবার ধরো আমাদের যদি একটা চারটে দেওয়ালের মধ্যে আটকে রাখা হলে টাইম মতো খেতে দেওয়া, খেলনা দেওয়া, মন পছন্দ যা যা দরকার সব কিছু দেওয়া, আমাদের সময় কাটানোর মতো কিছু দেওয়া, এরকম কিছু দিলেও আমরা পাগল হয়ে যাব। হ্যাঁ, পোষ্যরা ওইভাবে থাকতেই অভ্যস্ত, থাকলেও তাদেরও তো একটু চেঞ্জের দরকার। এরা নিজেরা এত ঘুরতে যায়, এত জায়গায় যায়, আমি অনেক মানুষকে দেখি তাদের বাড়িতে পোষ্য থাকলে পরে তারা অনেক জায়গায় ঘুরতে গেলে কিছু কিছু জায়গায় অন্তত পোষ্যগুলোকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কাছে পিঠে কোথাও গেলে। এদের কোনোদিনও দেখলাম না, এরা জাস্ট ওই পোষ্যটিকে এনেছে। যাই হোক, সেটা নিয়ে আর বলতে চাই না। নিশ্চয়ই আমি এত দূর থেকে ওই একটুখানি ভিডিও দেখে নিশ্চয়ই বোঝা যায় না যে কে কার জন্য কতটা করছে কতটা করছে না। তবে তোমরা যেহেতু ওখানে কমেন্ট করেছো যে ওরও তো গরম লাগে, তুমি তোমার গরমটা বুঝতে পারছো, ওর গরমটা বুঝতে পারছো, তো সেইখানে এইটুকুই বলার আছে যে গরম লাগলে কবেই বা ওরা কাঠটা বোঝে নিজেরটুকু ছাড়া। আর তারপরে যেহেতু পোষ্যটি ওদের, ওরা নিশ্চয়ই ভালো মন্দ বুঝেই ওকে ওপরে নিয়ে ছেড়েছে, আর কি ছাদে রেখেছে, তো সেটা নিশ্চয়ই ওরা বুঝবে। তবে এখানে আমার কয়েকটা কথা বলার আছে, সেটা হলো গিয়ে কোনো কাজ যখন আমরা করব, দেখো আমরা ক্যামেরা অন করে না করছি সেটা একরকম, কিন্তু ক্যামেরা অন করে যখন করব তখন একটুখানি সেটার মধ্যে এমন কিছুভাবে প্রেজেন্ট করা উচিত যেখানে মানুষের সেটা দেখে অস্বস্তি না হয়। এই যে মাশরুম রান্না করেছে খুব ভালো হয়েছে, আমরা রান্না এই কারণেই করি, যাদের জন্য রান্না করি তারা খেয়ে যদি একটু তৃপ্তি পায়, তারা যদি বলে রান্নাটা ভালো হয়েছে, বিশ্বাস করো সারাদিনের পরিশ্রমটাও মনে হয় কোনো ব্যাপার না, আবারও পারলে তাদের জন্য আরেকটা নতুন ডিশ রান্না করে দিই, কারণ তারা খেয়ে মানে তৃপ্তি পেয়েছে, স্যাটিসফাইড হয়েছে, এরকম মনে হয়। কিন্তু ক্যামেরার সামনে ওইভাবে খাওয়া, ওইভাবে আওয়াজ করা, এটাকে অভদ্রতামি ছাড়া কিচ্ছু বলে না। পয়সাটাই এদের কাছে জীবনের সব কিছু। আচ্ছা, এরা যখন ভিডিও এডিট করে এরা তখন বোঝে না কোন জায়গাটায় মানুষের দেখতে দৃষ্টিকটু লাগছে। এই যে মাছটা মাখালো, গামলার মধ্যে এতগুলো জল রয়ে গেছে, এরকম কাজই করে আমাদের ম্যান্ডু, বুঝতে পেরেছো? এরকম কাজই আমাদের ম্যান্ডু করে, আর এইরকম কাজ করে বলে সব সময় কন্ট্রোভার্সির শিরোনামে থাকে আমাদের ম্যান্ডু। আর এখন তো নিপু কাকুমাও কম যায় না, নিপু কাকিমাও চাইছে চ্যানেলের ভিউজ কম, অনেকটাই কম, সাবস্ক্রাইবার অনুযায়ী অনেকটাই কম, তো সেই জায়গায় একটুখানি ভিউজ টানতে হবে। তাই জন্য যদি যতদূর জানি যে নিপু কাকিমা তুমি কন্ট্রোভার্সি নিতে পারো না, এটা খুব ভালো করে আমি জানি, এবং তুমি নিজেও বলেছো যে আমি এগুলো নিতে পারি না, আমি ভিডিও করবো না তাও ভালো, কন্ট্রোভার্সি নিতে পারি না। কিন্তু এখন দেখছি ছোঁয়া তো সবারই লাগে, এক জায়গায় থাকতে গেলে সবারই ছোঁয়া লাগে। একটা জিনিস জানবে, একটা পচা ডিমের পাশে পাঁচটা ভালো ডিম রাখলেও সেই 5টা ডিমই কিন্তু পচে যায়। এই বিষয়টা হচ্ছে এইরকমই। তো যাই হোক, সেটাই এখন তোমার ছোঁয়া লেগেছে। আর এই কথাগুলো কেন বলছি, তুমি দালালের বাড়িতে গেছো এতে আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই, কারণ তোমাদের সঙ্গে যে মাখামাখো সম্পর্ক সেটাতে এটা ন্যাচারাল, ন্যাচারালের থেকেও ন্যাচারাল। বাট তুমি জাস্ট মাস দেড়েক আগে মানে সেই মানুষটা কন্টিনিউ এতগুলো মাসে যে মানুষটা এইভাবে এইভাবে নিজেকে মানে প্রেজেন্ট করেছে, মানে পার্সোনালি আমার সামনে, সেই মানুষটা এইভাবে এই মানুষটার কাছে চেঞ্জ হয়ে গেছে, সেটা দেখে জাস্ট মানে দেখে মনে হলো না পরিস্থিতির শিকার। তুমি যেটা বোঝানোর চেষ্টা করো পরিস্থিতির শিকার, এই ক্ষেত্রে দেখে মনে হলো না তুমি পরিস্থিতির শিকার, সেই জন্যই বললাম। এই যে মন্দিরাকে নিয়ে আমি যে কটা ভিডিও করেছি তার মধ্যে দুদিন আগে একটা ভিডিও করায় একজন ভিউয়ার্স, নাম বললাম না, কারণ আমরা সবসময় নিজেকে, বিশেষ করে আমি সেই জায়গায় দাঁড় করিয়ে সবটা ভাবার চেষ্টা করি, যাতে যদি আমি সেই জায়গায় থাকতাম আমার কতটা মানে প্রবলেম হতো বা কিছু হতো, সেই কারণে আমি নামটা নিলাম না। তো উনি আমাকে বেশ কয়েকটা কমেন্ট করেছে, খুব র ভাষায় কমেন্ট করেছে, খুব বাজে ভাষায়, এবং সেখানে উনি লিখেছে আমি মন্দিরাকে নিয়ে কিছু কথা বলেছিলাম, যদিও আমি কিন্তু মন্দিরার অতীত তুলে কোনো কথা বলিনি, মন্দিরার যেটা ভিডিওতে দেখেছি সেটা নিয়েই কথা বলেছি। তারপরে ওনার অনেক সমস্যা আমার সাবস্ক্রাইবার নিয়ে, আমার ভিউয়ার্স নিয়ে, আমি আপনার উদ্দেশ্যে বলছি, আমার সাবস্ক্রাইবার কম, আমার ভিউয়ার্স কম, যাই হোক না কেন, তাতে আমার যখন কোনো রকম সমস্যা নেই, যদি সমস্যা থাকতো তাহলে আমিও আমার চরিত্র উলঙ্গ করে এখানে ভিডিও দিয়ে আমিও 5 লাখের চ্যানেল তৈরি করে ফেলতে পারতাম। আমার তো সেটা দরকার নেই, আমি তো সেটা চাই না, বিশ্বাস করুন। কালকে আমি এই এদের কিছু জিনিসপত্র দেখার পর আমার হাজব্যান্ডকে একটা কথা বলেছিলাম, তাতে আমার হাজব্যান্ড আমাকে ডিরেক্টলি একটা উত্তর দিয়েছে, দাঁড়াও তোমাকে একটা বাটি দিচ্ছি, রাস্তায় গিয়ে ভিক্ষা করো, দেখবে তাতেও তোমার সম্মানটা নষ্ট হবে না। বুঝতে পেরেছেন তো? আর আপনি আমার সঙ্গে মন্দিরার তুলনা করে বলেছেন যে মানে আমার থেকে মন্দিরার সম্মান আর ভিউয়ার্স অনেকটাই সব দিক থেকে বেশি। হতে পারে মন্দিরার অর্থ অনেক অনেক বেশি, কারণ এইখানে যেভাবে ও নিজেকে প্রেজেন্ট করছে তাতে হতে পারে। ওর কমেন্ট সেকশনটাই দেখুন, আমি তো কন্ট্রোভার্সি করি, কুটকাচালি করাটাই আমার স্বভাব, তো ওর কমেন্ট সেকশনটা দেখুন না, তাহলেই বুঝবেন ওর ভালোবাসার ভিউয়ার্সরাই ওকে কী কী কমেন্ট করে। একটা ভিডিও ধরে নয়, প্রত্যেকটা ভিডিও ধরে দেখুন যে কী কী কমেন্ট আসে ওর কমেন্ট সেকশানে। আমি অতীত কিন্তু তুলিনি, তারপরেও ওর ভালোবাসার ভিউয়ার্সরা রোজই দেখবেন ওর ভিডিওর কমেন্ট সেকশানে দু চারটে এরকম কমেন্ট থাকবে যেখানে ওর অতীত কিন্তু তারা তুলেই ধরে। বুঝতে পেরেছেন তো? সেখান থেকেই বোঝা যায় কার কি সম্মান, কার কি সম্মান না, কে ছোট কে বড়, এটা কোনো কথা নয়। আমরা যেটা দেখছি তার পরিপ্রেক্ষিতে কথা বলছি। আমরা কিন্তু কারোর পার্সোনাল লাইফের ভিতরে ঢুকে গিয়ে তারপরে তার পার্সোনাল ডেটা কখনোই এখানে পাবলিক করছি না। তারা সোশ্যাল মিডিয়ায় পাবলিক প্ল্যাটফর্মে যেটা তুলে ধরছে সেটা তখন পাবলিক প্রপার্টি হয়ে যাচ্ছে। এই যে আমি আজকে ভিডিও করছি, আমার এই কথাগুলো, আমার মুখটা আজকে এই ভিডিওর মাধ্যমে উঠে আসছে বলে আমি পাবলিক একটা ফেস হয়ে গেছি, যার কারণে আপনারা নির্দ্বিধায় কমেন্ট সেকশন আপনাদের ইচ্ছে মতো কমেন্ট করতে পারেন, ইচ্ছে মতো কমেন্ট করছেন, সেখানে আমি কিছু বলতে পারি না, কারণ আমি জেনে শুনেই প্রফেশনে এসেছি। সত্যিই তো আমি যখন ভিডিও করছি আমি যখন অন ক্যামেরা নিজেকে দেখাচ্ছি তখন তো আমি পাবলিক প্রপার্টি হয়ে গেছি। যতটুকু আমার সাবস্ক্রাইবার বা যে কজন মানুষের কাছেই আমার ভিডিওটা যাক না কেন, সেইখানে আমি দায়িত্ব নিয়ে এই কাজটা করছি, তাহলে সেটা তো আমার পার্সোনাল থাকলো না। সেখানে আপনাদের কমেন্ট করার অবশ্যই রাইটস আছে, আপনারা কমেন্ট করবেন। বাট আপনি এই যে তুলনা করছেন একজনের সাথে আরেকজনের, যে কম্পেয়ার করছেন, জাস্ট কমেন্ট সেকশন দেখুন। আমার খুব সামান্য 12,000 সাবস্ক্রাইবারে আমি যদি 500 ভিউজও পেয়ে থাকি, আমি মনে করি বহু লাকি আমি আপনার ওই মন্দিরার থেকে, যার 5 লাখের কাছাকাছি চ্যানেলে 50,000 ভিউজ তুলতে পারে না। একটুখানি ক্যালকুলেশনটা করে দেখবেন। খুব কাঁচা বোধ হয় আপনি ম্যাথে, আমিও খুব কাঁচা, তারপরেও বললাম। তার সঙ্গে আপনি আরও একটা কথা বলেছেন যেটা আমি আমার ভিউয়ার্সদেরকে জানাতে চাইছি। আমি বলেছিলাম যে আমার এই পয়সার দরকার নেই যেখানে সম্মান নেই, কারণ কমেন্ট সেকশনে এই ধরনের কমেন্ট আসবে, যেখানে সম্মান নেই সেখানে আমার পয়সার দরকার নেই। আমার কিন্তু এটা দিয়ে পেট চলে না, আমার হাজব্যান্ডের ইনকাম দিয়ে আমার সংসার আর পেট দুটোই আর কি চলে। সেখানে উনি আমাকে লিখেছেন, এতই যখন স্বামীর মানে শিক্ষাগত যোগ্যতা দিয়ে সম্মানের সঙ্গে ইনকাম করা পয়সায় সংসার চলে, তখন কেন এখানে ভিডিও করতে এসেছো? তা উনি হচ্ছেন আমার জন্মদাত্রী মায়ের জায়গাটা নিতে চাইছেন, বুঝতে পেরেছো? আমি ওনাকে কমেন্টও করেছি যে আপনি কি আমার জন্মদাত্রী মা, যে আমি আপনাকে সব কিছুর হিসাব দেবো, কেন আমি এখানে ভিডিও করছি? এটা আমার পার্সোনাল চয়েস। আমি এখানে ভিডিও করছি মানে এই নয় আমি আমার ঘরের প্রত্যেকটা কোণ তুলে ধরছি, আমার স্বামীর সঙ্গে আমি ইন্টিমেট হচ্ছে কিনা সেটা তুলে ধরছি, কিংবা আমার হাজব্যান্ডের সঙ্গে কখনো কোনো কারণে আমার মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে কিনা সেটা তুলে ধরছি, কিংবা আমি আমার আদার্স কোনো ফ্যামিলি পার্সনকে তুলে ধরেছি। আমি আমার লিমিটেশনকে বজায় রেখে, আমি আমার সম্মানকে বজায় রেখে, আমি আমার মানে জায়গাটাকে ঠিক রেখেই তারপরে ভিডিও করি। আর আমি কখনো ভিক্ষার ঝুলি নিয়ে এখানে বসিনি যে আমার কেন ভিউজ হচ্ছে না, কেঁদে নে আমাকে একটু তোমরা ভিউজ দাও, আমার ভিডিও শেয়ার করো, কিংবা আমার সাবস্ক্রাইবারটা কেন বাড়ছে না। না, আমি এটাতেই স্যাটিসফাইড। আমি করি আমার স্যাটিসফ্যাকশানের জন্য, এটাই আমার চাহিদা। এর থেকে বেশি আমার অর্থ চাই, এখান থেকে অর্থ নিয়ে আমার একটা জীবনে ওই একটা ওড়নাও কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই। 6 মাস ধরে আমি পেমেন্ট পাই না, তাতে কি যায় আসে? কি যায় আসে? 6 মাস ধরে পেমেন্ট পাই না বলে কি আমার লাইফের আমার চাহিদাগুলো কোথাও মানে ইনকমপ্লিট আছে? সবটাই ফুলফিল হচ্ছে। আমি যখন এখানে কাজ করিনি, যখন আমি ইনকাম করা শুরু করিনি, তার আগেও আমার লাইফটা যেভাবে গেছে এখনও আমার লাইফটা সেভাবে চলছে, কোনো জায়গায় 1 ইঞ্চি তফাৎ হয়নি। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবং আপনাকে যখন এই কমেন্ট দুটো করেছিলাম, আর যখন আমি আপনাকে লিখেছিলাম যে আপনিও এরকম একটা কাজ করে দেখুন, আপনার ফ্যামিলি আর আপনার সমাজে আপনার স্ট্যাটাসটা কি থাকে, তখন আপনি আর কোনো রিপ্লাই করেননি। এবং আপনি একটা জায়গায় আবার ভুল করেছেন, সেটা আমি আরেকবার আপনাকে বলতে চাই। ভুল আর নোংরা দুটোর মধ্যে ডিফারেন্স আছে, এটা বোধহয় আপনি গুলিয়ে ফেলেছেন। ওই যে বললাম, আপনি একবার করে দেখুন আপনার ফ্যামিলি আর সমাজে আপনার স্ট্যাটাসটা কি থাকে, একবার করে দেখুন। আর বাকিটা মন্দিরা আমার থেকে অনেক বড়, মানে ব্লগার হিসাবে বহুত বড়, মানে ক্রিয়েটার হিসাবে অর্থে অনেক বড়, আমি সেখানে কিচ্ছু না, চুনোপুটির থেকেও কম হতে পারে। কমেন্ট সেকশনটা দেখুন না, সেখানটায় আপনি যে কম্পেয়ারটা করলেন সেখানে তার অ্যান্সারটা পেয়ে যাবেন। যাই হোক, মন্দিরাকে ওই যে আবারও বললাম যে হ্যাঁ, সংসার মানেই হচ্ছে তাই, রান্না করি সারাদিন আর খাই, এটাই হচ্ছে কাজ। তবে একটা কথা, এমন কোনো কাজ করো না যেটাতে খুব দৃষ্টিকটু লাগে। তুমি হয়তো ভাবছো পয়সাটাই তোমার কাছে সব কিছু, নেগেটিভ পাবলিসিটি নিয়েই এখন জীবনে দাঁড়াতে হবে, কারণ পজিটিভ ভিডিও মানুষ নেয় না। এটা এই সমস্ত ব্লগারদের দোষ নয়, দোষ হচ্ছে মানুষের মেন্টালিটির, ভিউয়ার্সদের মেন্টালিটির। ভিউয়ার্সরা ভদ্র সভ্য ভিডিও দেখে না, দেখেই না, খুব কম কম পার্সেন্টেজ। তারা এরকম জিনিসই চায় যেখানে একটু মানে চর্চা হবে, যেখানে একটু মানুষের ভেতরকার জিনিস জানা যাবে, এই ধরনের জিনিসটাই ভিউয়ার্সরা চায়। তাহলে এরাই বা কী করবে বলো, এরা কি করবে? কিছু তো করার নেই। তখন এদেরকে ভিউ পাওয়ার জন্য এই ধরনের কাজ করতে হয়। তারপরেও আমি মন্দিরাকে বলবো যে যখন ভিডিও এডিট করবে তখন দেখবে কোন জায়গাটা খারাপ লাগতে পারে বা কোন জায়গাটা দেখলে ভিউয়ার্সরা তোমাকে নেগেটিভ কমেন্ট করবে। কমেন্ট করলে আবার তার ট্যাকাশ ট্যাকাশ উত্তর কমেন্ট সেকশানে দাও, এটা মোটেও মানে শোভনীয় নয়। এটুকুই বলার ছিল। আর বাকিটা নিপু কাকিমা যেটুকু বলার আমি বলেছি, আশা করি নিপু কাকিমা যেটুকু বোঝার বুঝেছে, হয়তো আজকে রাতেই কাকিমা কাকিমার কাজ শুরু করে দেবে যে না এই জন্যে এই, ওই জন্যই। যাই হোক, ওই যে বললাম বেইমানি করবো না, তাই বেইমানি কোনো দিনও করবো না, এটুকুই বললাম। তবে বুঝে গেলাম দোগলা তুমি কম নও। যাই হোক বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এখানেই রাখছি, টাটা।